প্রিয় এসএসসি শিক্ষার্থীবৃন্দ, SSC Chemistry Express কোর্সে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা দেখব রসায়নের নবম অধ্যায়, এসিড, ক্ষারক ও সমতা। এই অধ্যায়টাকে আমরা ছোট ছোট তিনটা অংশে ভাগ করছি। প্রথম অংশে দেখবো আমরা এসিড, এসিডের ধর্মাবলী এবং এসিডের বিক্রিয়াগুলো, এসব জিনিস নিয়ে আলোচনা করব। ঠিক আছে, তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নেব এসিড কি। এসিড একটা রাসায়নিক দ্রব্য। হ্যাঁ, এটা কি হয়, পানিতে দ্রবীভূত যখন করা হয় তখন এটা ভেঙে যায় বা বিয়োজিত হয়ে এরা এইচ প্লাস আয়ন অথবা প্রোটন দান করে। যেমন দেখো, এই যে এইচসিএল যে ওষুধ ইয়াটা রয়েছে, অ্যাসিডটা রয়েছে, এটা এটা জলীয় দ্রবণে কি করবে, এইচ প্লাস আয়ন দান করবে। জলীয় দ্রবণে এখানে এই যে এইচ প্লাস আকারে ভেঙে যাবে, আরেকটা হচ্ছে এখানে ক্লোরিন আকারে থাকবে, ওইটা নেগেটিভ আয়ন। তাহলে এই যে এইচ প্লাস আয়নটা জলীয় দ্রবণে দান করবে, এটাই হচ্ছে অ্যাসিডের বৈশিষ্ট্য। হ্যাঁ, এই দেখো সালফারিক অ্যাসিড, এই জায়গাটাও ও হচ্ছে এখানে এইচ প্লাস আয়ন দান করবে, এখানে সালফেট আয়ন থাকবে। ঠিক আছে, এখানে দুইটা এইচ প্লাস আয়ন দান করবে। তো জলীয় দ্রবণে অ্যাসিডের বৈশিষ্ট্য হচ্ছে এরা এইচ প্লাস আয়ন দান করে। এখন দেখো, এই যে এইচ প্লাস আয়ন দান করে, এটা হচ্ছে আরহেনিয়াসের তত্ত্ব। হ্যাঁ, অ্যাসিডের মোট তিনটা তথ্য রয়েছে, আরহেনিয়াসের তথ্য রয়েছে, ব্রনস্টেড লাউরির তথ্য রয়েছে এবং লুইসের তত্ত্ব রয়েছে। তো আরহেনিয়াসের তথ্য অনুসারে যারা জলীয় দ্রবণে এইচ প্লাস আয়ন দান করে তারাই অ্যাসিড। মানে আরহেনিয়াসের তথ্য অনুসারে অ্যাসিড হইতে গেলে অবশ্যই জলীয় দ্রবণে এই যে এইচ প্লাস আয়ন দান করতে হবে। আর ক্ষার হয় কারা, যারা এইচ জলীয় দ্রবণে ওএইচ মাইনাস আয়নটা দান করে। ওকে, তো এই পর্যন্ত দেখো, এই যে H hydrogen ion, hydrogen ion অথবা প্রোটন, এই প্রোটনটা হচ্ছে ব্রনস্টেড লাউরির। হ্যাঁ, এই যে লাউরির তথ্য অনুসারে, লাউরির তথ্য এটা, তো লাউরির তথ্য অনুসারে প্রোটন দান করে, এরা হচ্ছে অ্যাসিড। আরেকটা জিনিস দেখো, আরেক ধরনের অ্যাসিড রয়েছে, যেমন দেখো এই যে বোরন টেট্রাফ্লোরাইড, এইটা কিন্তু একটা অ্যাসিড। এখন এই অ্যাসিডটা কোনোভাবে দেখো জলীয় দ্রবণে এইচ প্লাস আয়নও দান করতেছে না, ওএইচ মাইনাস আয়ন দান করতেছে না। তাহলে এই বোরন ট্রাইফ্লোরাইড এটা আসলে কোন ধরনের যৌগ, এটা অ্যাসিড হবে না ক্ষার হবে? এটা একটা কোশ্চেন না। এখন দেখো, তো এইটা কিন্তু ব্যাখ্যা করতে পারতেছে না, এই যে আমাদের এই ব্রনস্টেড লাউরিও ব্যাখ্যা করতে পারতেছে, আবার আমাদের যেই লুইস আছে যেটা, সরি আরহেনিয়াস যে আছে, সে আরহেনিয়াস সাহেবও এটা ব্যাখ্যা করতে অক্ষম, কারণ এখানে আমাদের এইচ প্লাস আয়ন এটাও দান করবে না, এই প্রোটনও এখানে দান করতেছে না। তাহলে এটা কিভাবে অ্যাসিড হইলো? এই ক্ষেত্রে আবার আমাদের যে বিজ্ঞানী লুইস আছে একজন, এই লুইসের তথ্য অনুসারে এটা অ্যাসিড হবে, কারণ লুইস বলছিল যারা একজোড়া ইলেকট্রন গ্রহণ করতে পারে তারাই হবে অ্যাসিড। তাহলে দেখো এই বোরন ট্রাইফ্লোরাইড ওর হচ্ছে ইলেকট্রনের অভাব রয়েছে একটু, হ্যাঁ এই ওর যে একটা ইলেকট্রনের অভাব রয়েছে, ও কি করে, ও জলীয় দ্রবণ এখান থেকে এই যে বোরন আচ্ছা দেখো, এই যে বোরন ট্রাইফ্লোরাইড এখানে আঁকলাম, এটা কি করবে, এর দেখো ওর কিন্তু একটা একটা ইলেকট্রনের অভাব রয়েছে, একজোড়া ইলেকট্রনের অভাব রয়েছে অষ্টক পূরণের জন্য। ও কি করবে, ওইখান থেকে একটা মুক্ত জোড় ইলেকট্রন গ্রহণ করবে। এই মুক্ত জোড় ইলেকট্রন গ্রহণ করে ও হচ্ছে ওর অষ্টক পূর্ণ করবে আর কি। তো এক্ষেত্রে ও যেহেতু একটা মুক্ত জোড় ইলেকট্রন গ্রহণ করতে পারে, এটা হবে আমাদের লুইসের তথ্য অনুসারে এই বোরন ট্রাইফ্লোরাইড এটা হচ্ছে অ্যাসিড। ওকে, আচ্ছা এখন দেখো অ্যাসিডের আবার অনেকগুলো ধরন রয়েছে, যেমন যেই অ্যাসিডগুলো হচ্ছে বেশি তীব্র হয় ওদেরকে আমরা বলি গাঢ় অ্যাসিড, আর যেগুলো একটু হালকা হয় ওদেরকে আমরা বলি লঘু অ্যাসিড। তীব্র অ্যাসিড গাঢ় অ্যাসিড বলতে কি বলবো, মানে জলীয় দ্রবণে, মানে অ্যাসিডের যে দ্রবণটা রয়েছে, হ্যাঁ, ওখানে পানি যত কম থাকবে ওইটা তত তীব্র অ্যাসিড হবে, আবার পানি যত বেশি হবে ওইটা তত লঘু অ্যাসিড হবে। আরেকটা বিষয় রয়েছে যে জৈব অ্যাসিডগুলো রয়েছে ওগুলো সবসময় লঘু হয়। যেমন দেখো এই যে বাইকার্বনেট যে অ্যাসিডটা রয়েছে, তারপরে দেখো এখানে আমাদের যেই একটা জৈব অ্যাসিড রয়েছে, দেখো ইথানোয়িক যে অ্যাসিডটা রয়েছে, এগুলো হচ্ছে জৈব অ্যাসিড, যেগুলো হচ্ছে জৈব অ্যাসিড। দেখো জৈব অ্যাসিডের সাথে এই এরকম একটা থাকে সি ডাবল এস, এগুলো থাকে। আবার দেখো আমাদের যে লেবু টেবু থাকে, এই লেবু টেবু এগুলো কিন্তু হচ্ছে সাইট্রিক অ্যাসিড থাকে। ওকে, আবার দেখো লেবু, তেঁতুল এগুলো সবই কি অ্যাসিড থাকে। আমাদের এই পেটের ভিতরেও কিন্তু অ্যাসিড থাকে, জানো কি? আমাদের পেটের ভিতরেও অ্যাসিড রয়েছে। হুম, আচ্ছা দেখো এই পেটের ভিতরে কি ধরনের অ্যাসিড থাকে? এই পেটের ভিতরে এই যে আমাদের এইচ প্লাস এইচসিএল যে অ্যাসিডটা আছে, এটা আমাদের এই পেটের ভিতরে রয়েছে। তাহলে পেটের ভিতরে আমাদের যে অ্যাসিডটা রয়েছে সেটা হচ্ছে এইচসিএল। এটা খুবই ভয়ানক একটা অ্যাসিড। অ্যাসিডের তীব্রতা এতই যে তোমাদের যদি হাতের উপরের এক ফোঁটা দেওয়া হয় ওটা ছিদ্র হয়ে হাতের নিচ দিয়ে পড়ে যাবে। তো এই এই মারাত্মক অ্যাসিডটা আমাদের পেটের ভিতরে কিন্তু রয়েছে। কিন্তু কথা হচ্ছে আমাদের পেট কেন ছিদ্র হয়ে যাচ্ছে না? কারণ আমাদের যে পেট, পেট বলতে হচ্ছে যে আমাদের পাকস্থলীটা, হ্যাঁ, এই পাকস্থলীটার এমন একটা পর্দা দ্বারা আবৃত যে পর্দাটা অ্যাসিড কোনো ক্ষত করতে পারতেছে না।
আচ্ছা, এবার আমরা দেখি লৌকিক অ্যাসিডের কিছু ধর্মসমূহ। হ্যাঁ, আচ্ছা দেখো, অ্যাসিডের ধর্ম বলতে গেলে অ্যাসিডের স্বাদ যদি আমরা বলি, অ্যাসিডের স্বাদ একটু টক জাতীয় হয়। আমরা তেঁতুল খাই বা লেবু খাই, সবই একটু টক জাতীয় হয়ে থাকে। হ্যাঁ, তো ভুলে আবার এই হাইড্রোক্লোরিক অ্যাসিড খেতে যাবো না, তাহলে সব গলা টলা সব পুড়ে ছাই হয়ে যাবে। আচ্ছা, তো দেখো স্বাদ তো পাওয়া গেল। এখন দেখো অ্যাসিডের পরীক্ষা করাতে হবে যে কিভাবে আমরা চিহ্নিত করবো যে এটা একটা অ্যাসিড। এটা আমরা এই যে কিছু পরীক্ষা আছে, যেমন লিটমাস পরীক্ষা, এই লিটমাস পরীক্ষার মাধ্যমে আমরা কিন্তু অ্যাসিড শনাক্ত করতে পারি। এই লিটমাস পেপারটা কি হয়, এই যে লিটমাস পেপারটা আমাদের কিছু পেপার থাকে, দেখো আমাদের কিছু লিটমাস পেপার কিনতে পাওয়া যায়। হ্যাঁ, এরকম কিছু লিটমাস পেপার কিনতে পাওয়া যায়, এরকম থাকে আর কি। এই পেপারগুলো, এই পেপারগুলো আমাদের ব্লু যেটা কালার থাকে, এ মনে করো যে ব্লু লিটমাস পেপারটা, এই ব্লু লিটমাস পেপারটা যদি আমি অ্যাসিডের ভিতর বা এই দ্রবণটার ভিতর আমি ডুবাইলাম, আমি জানি না আসলে এই দ্রবণটা কি, যখন এটার ভিতর ডুবাইলাম তখন কি করবে, এই ব্লু লিটমাস পেপারটা, এটা একটা লিটমাস পেপার, এটা কি হয়ে যাবে, লাল হয়ে যাবে। তখনই আমরা বুঝতে পারবো এটা একটা অ্যাসিড। বুঝতে পারছো? তাহলে অ্যাসিড কি করে, নীল লিটমাস পেপারটাকে লাল করে দেয়। অ্যাসিডের আরো কিছু বিক্রিয়া আছে, ওই বিক্রিয়ার মাধ্যমে আমরা অ্যাসিডটা শনাক্ত করতে পারি। যেমন সক্রিয় ধাতুর সাথে অ্যাসিডের বিক্রিয়া। এখন সক্রিয় ধাতু কোনগুলো? ওই যে উপরে যে আমাদের ধাতুগুলো থাকে ওগুলো মনে আছে এখানে, লিথিয়াম, পটাশিয়াম,
হ্যাঁ,
সোডিয়াম,
লিথিয়াম কি?
হ্যাঁ কে না কে, তারপরে যে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, এই যে উপরে যে ধাতুগুলো থাকে এগুলো হচ্ছে সক্রিয় ধাতু। এই সক্রিয় ধাতুর সাথে এরা যখন বিক্রিয়া করে তখন হচ্ছে এরা ওই সক্রিয় ধাতুর লবণ তৈরি করে। আর আরেকটা জিনিস তৈরি করবে, সেটা হচ্ছে হাইড্রোজেন, হাইড্রোজেন গ্যাস। আচ্ছা, আমরা একটা যদি বিক্রিয়া করে দেখি, দেখো এখানে একটা বিক্রিয়া দেওয়া আছে, এই যে ম্যাগনেসিয়াম, এই ধাতুটার সাথে আমাদের এই যে সালফারিক অ্যাসিডটা বিক্রিয়া করলো। ম্যাগনেসিয়ামের সাথে সালফারিক অ্যাসিড বিক্রিয়া করে কি কি তৈরি হয়েছে দেখো, এখানে বিক্রিয়াটা অ্যারো চিহ্নই দেওয়া হয়নি। আচ্ছা, এই বিক্রিয়াটা আমি একটু এখানে সুন্দর করে লিখি। হ্যাঁ, মনে করো এই ম্যাগনেসিয়ামটা এটার সাথে বিক্রিয়া করছে sulphuric acid S two S O four, এটা বিক্রিয়া করে কি হবে দেখো, একটু চিন্তা করো, এই জায়গাটায় পজিটিভ অংশ কোনটা, এতটুকু কিন্তু পজিটিভ অংশ, এই জায়গাটায় নেগেটিভ অংশ কিন্তু এটা। ওকে, এখন দেখো এই ধাতুগুলো, ধাতুগুলো সবসময় কোনটার সাথে যুক্ত হয়, এখানে নেগেটিভ অংশের সাথে যুক্ত হবে। তাহলে ম্যাগনেসিয়াম এই নেগেটিভ অংশ এটার সাথে যুক্ত হয়ে কি তৈরি করবে, Magnesium sulphate S O four. আর বাকি আছে কি এখানে হাইড্রোজেনটা, এই হাইড্রোজেনটা এখানে মুক্ত হয়ে যাবে, ঠিক আছে, হাইড্রোজেনটা এখানে মুক্ত হয়ে উড়ে চলে যাচ্ছে।
এটাও করতেছে। আমরা যদি আরেকটা বিক্রিয়া দেখি, যেমন যদি আমরা এই ক্যালসিয়ামের সাথে আমাদের যদি বিক্রিয়াটা দেখি এইচসিএল এর, এইচসিএল এটা তো একটা অ্যাসিড, এখানে বিক্রিয়াটা কিভাবে ঘটবে দেখো, এইচসিএল এ এটা হচ্ছে পজিটিভ অংশ, এটা নেগেটিভ অংশ। তা ধাতু যুক্ত হবে কোনটার সাথে? নেগেটিভের সাথে। নেগেটিভের সাথে যুক্ত হয়ে হবে ক্যালসিয়াম সিএল টু প্লাস হবে এখানে এইচ টু, হাইড্রোজেন আয়ন মুক্ত করবে। তার মানে এই সক্রিয় ধাতুর সাথে বিক্রিয়া করে এটা ওই ধাতুর লবণ তৈরি করে এবং একটা হাইড্রোজেন গ্যাস তৈরি করে। ঠিক আছে। আচ্ছা, আমরা আরো কিছু বিক্রিয়া দেখব। দেখো, ধাতব কার্বনেটের সাথে লঘু অ্যাসিডের বিক্রিয়া হবে। তো ধাতব কার্বনেটের সাথে লঘু অ্যাসিডের বিক্রিয়া হয়। ধাতব কার্বনেট কি? ধাতুগুলো হচ্ছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এগুলো, আর কার্বনেট মানে হচ্ছে এই যে সিও থ্রি, এই সিও থ্রি, এটা হচ্ছে carbonate, C O three two minus. এই এই ইয়াটা আছে, আয়নটা রয়েছে, এগুলো আমরা পঞ্চম অধ্যায়ে কিন্তু দেখছিলাম, তাই না? সালফেট, কার্বনেট, নাইট্রেট মূলক, এই মূলকগুলো আমরা দেখছিলাম। এই কার্বনেট মূলকে যুক্ত থাকবে ধাতবের সাথে। তো ধাতুগুলো কি থাকে? যেমন ধরো ক্যালসিয়াম, হ্যাঁ, এই ক্যালসিয়াম, এই ক্যালসিয়ামের ধাতুর সাথে যদি আমরা কার্বনেটটা যুক্ত করি কোনটা হবে? ধরো সিও থ্রি, তখন ক্যালসিয়াম কার্বনেট নামে একটা যৌগ তৈরি হবে। এই যে ক্যালসিয়াম কার্বনেট, এটা হচ্ছে ধাতব কার্বনেট। এই ধাতব কার্বনের সাথে লঘু অ্যাসিডের বিক্রিয়া, লঘু অ্যাসিডের বিক্রিয়া কি দিতে পারে এখানে? ধরো আমরা এইচসিএল দিই, এই বিক্রিয়া, এই এইচসিএল আমার খুব পছন্দের একটা অ্যাসিড, কারণ হচ্ছে এটা খুবই সহজ সোজা একটা অ্যাসিড, এটা বিক্রিয়া করতে মজা লাগে। হ্যাঁ, এখন দেখো এই জায়গাটায়, এই জায়গাটা পজিটিভ অংশ কোনটা? এটা কিন্তু পজিটিভ অংশ। নেগেটিভ অংশ কোনটা? এটা। এখানে পজিটিভ অংশ কোনটা? এটা। নেগেটিভ অংশ এটা। তো দেখো পজিটিভের সাথে সাধারণত নেগেটিভ যুক্ত হবে, কি তৈরি হবে? Calcium chloride. ওকে, আর দেখো এই জায়গাটায় সবসময় মনে রাখবা, এই যে কার্বনেট যদি থাকে, এটা হচ্ছে চোখ কান খুলে মনে রাখো, যদি কোনো সময় এই সিও থ্রি মানে এই এই ইয়াটা যদি থাকে, সালফেট এই ইয়াটা থাকে, আয়নটা যদি থাকে, দেখো কার্বনেটটা যদি থাকে বা যৌগমূলকটা যদি থাকে কোনো সময় কোনো বিক্রিয়ার ভিতরে, ওইটার সাথে যদি অ্যাসিডের বিক্রিয়া হয়, তখন মাস্ট মাস্ট এখান থেকে একটা কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে। বোঝা গেছে? কখনো যদি কোনো যৌগে কার্বনেট থাকে, ওটার সাথে যদি অ্যাসিডের বিক্রিয়া হয়, এই যে কার্বন ডাই অক্সাইড এটা অবশ্যই উৎপন্ন হবে হবে হবে। আর অ্যাসিডের সাথে ক্ষারের বিক্রিয়ায় আরেকটা জিনিস উৎপন্ন হয়, সেটা হচ্ছে পানি, এইচ টু ও।
ওকে, এখন দেখো এই ক্যালসিয়াম কার্বনেট এটা একটা হচ্ছে ক্ষার, এই ক্ষারটার সাথে অ্যাসিডের বিক্রিয়া হয়েছে। অ্যাসিডের বিক্রিয়া হয়ে আমরা প্রথমে দেখছি যে এখানে একটা লবণ তৈরি হয়। অ্যাসিডের সাথে বিক্রিয়া তিনটা জিনিস সাধারণত উৎপন্ন হবে, লবণ, পানি আর হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। যদি এই কার্বনেট থাকে তখন কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, যদি কার্বনেট না থাকে তখন কিন্তু কার্বনেট উৎপন্ন হয় না, কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয় না, তখন লবণ আর পানি উৎপন্ন হবে। তো এখানে আমরা এই লবণ কিন্তু পেয়ে গেছি, তাই না? এটা লবণ, ক্যালসিয়াম ক্লোরাইডের লবণ। এটা যদি আরেকটু সহজে বুঝতে পারতাম, যদি সোডিয়াম কার্বনেট থাকতো তখন কিন্তু তুমি এখানে সোডিয়াম ক্লোরাইড লবণটা পাইতা যে খাবার লবণ হিসেবে। এটাও কিন্তু একটা লবণ, ক্যালসিয়াম ক্লোরাইড এটাও লবণ। আচ্ছা দেখো, এই লবণটা সাথে আর কি কি তৈরি হবে? যেহেতু কার্বনেট আছে ডিরেক্টলি উৎপন্ন হবে কার্বন ডাইঅক্সাইড। আরেকটা জিনিস কি তৈরি হবে? পানি, এইচ টু ও। তাহলে এই বিক্রিয়া ক্লিয়ার? হুম, এই বিক্রিয়া ক্লিয়ার। এখন দেখো আমরা ধাতব বাইকার্বনেটের সাথে লঘু অ্যাসিডের বিক্রিয়া কি ধরনের ঘটনা ঘটবে? বাইকার্বনেট কোনটা? বাই মানে মনে রাখবা এই যে এই যে কার্বনেটের সাথে মাঝখানে একটা এইচ ঢুকে যাবে, এইচ ঢুকে যাবে, হ্যাঁ একটা হাইড্রোজেন ঢুকে যাবে, এইচ মানে হাইড্রোজেন, ওইটাই হবে ভাই। আচ্ছা আমরা এটারই যদি এখানে নামায় নিয়ে আসি তখন কি হবে দেখো, এখানে ক্যালসিয়াম, এটার ভিতরে কি ঢুকে যাবে একটা এইচ, আর তৈরি হবে সিও থ্রি, আর এখানে টু থাকবে। আচ্ছা এটা হচ্ছে ক্যালসিয়ামের বাইকার্বনেট, যেটা বলছে ধাতব বাইকার্বনেট। ক্যালসিয়াম একটা ধাতু, তো এটা বাইকার্বনেটের সাথে লঘু অ্যাসিডের বিক্রিয়া। এখন একটা লঘু অ্যাসিডের বিক্রিয়া দেবো। আচ্ছা এগুলো লঘু কেন বলতেছি? কারণ এগুলো হচ্ছে পানি একটু বেশি, এগুলোর ভিতরে পানি বেশি দিয়ে লঘু করে ফেলছি, মানে হালকা করে ফেলছি অ্যাসিডটাকে, বুঝছো? মনে করো যে এক গ্লাস পানির ভিতরে এক ড্রপ আর কি হাইড্রোক্লোরিক অ্যাসিড দিলাম, তো এটা লঘুই থাকবে, এরকম একটা বিষয়। তো এই লঘু এইচসিএল এর সাথে আবার বিক্রিয়া দিচ্ছি আমি। এই জায়গায় কি কি হতে পারে? প্রথম কথা, প্রথম যে শর্তটা ছিল আমার, যে এই কার্বনেট এই জিনিসটা যদি থাকে তাহলে ডিরেক্টলি কি উৎপন্ন হবে? এতটুকু যদি থাকে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে, এটা মাস্ট। তাহলে আমি আগেই কার্বন ডাইঅক্সাইড লিখি। আচ্ছা তো এটার সাথে বিক্রিয়া করে আরেকটা জিনিস তৈরি হয়, সেটা হচ্ছে পানি। এই কার্বন ডাইঅক্সাইড পানি, এই দুটো আমাদের কমন। ওকে, এখন বাকি কাজটা কি হবে? বাকি কাজটা আর কিছু হবে না, এই যে ক্যালসিয়ামটা রয়েছে, ক্যালসিয়ামটা এটার সাথে আমাদের এই যে ঋণাত্মক অংশ ক্লোরিনটা, এটা যুক্ত হয়ে যাবে। যুক্ত হয়ে কি হবে? ক্যালসিয়াম ক্লোরাইড। বিক্রিয়া শেষ, বোঝা গেল? আচ্ছা, তাহলে ধাতব কার্বনের সাথে বিক্রিয়া করে এখানেও লবণ পানি এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করলো, এই বাইকার্বনের সাথে বিক্রিয়া করে লবণ পানি কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করলো। আচ্ছা, এবার আমরা চলে যাই আরো কিছু বিক্রিয়াতে। দেখো লঘু অ্যাসিডের সাথে এবার দেখব যে ধাতব হাইড্রোক্সাইডের সাথে বা ক্ষারের সাথে অ্যাসিডের বিক্রিয়া। হ্যাঁ, তো এতক্ষণ আমরা দেখছিলাম যে ধাতব বাইকার্বনেট, কার্বনেট এগুলোর সাথে বিক্রিয়াগুলো দেখছিলাম, বা ধাতুর সাথে বিক্রিয়াগুলো দেখছিলাম। প্রথমে ধাতু, ধাতব কার্বনেট, ধাতব বাইকার্বনেট এবং দেখব ধাতব হাইড্রোক্সাইডের সাথে। তো ধাতব হাইড্রোক্সাইড কি হতে পারে? একটা ধাতু নেব, তার হাইড্রোক্সাইড। মনে করো আমরা একটা ধাতু নিলাম সোডিয়াম। এই ধাতুটা আমার খুব পছন্দের একটা ধাতু। কেন পছন্দের ধাতু? কারণ এই ধাতুটাকে ছুরি দিয়ে কাটা যায়, দেখতে মাখনের মতো লাগে, ছুরি দিয়ে কাটা যায় আর কি। হ্যাঁ, তবে এটা খুবই খুবই ডেঞ্জারাস, পানিতে ফেললে কিন্তু মানে অনেক আগুন ধরে যায় আর কি। হ্যাঁ, এটা খুবই সাবধান থাকতে হয়। তো এই সোডিয়াম যে ধাতুটা নিলাম, এটা একটা হাইড্রোক্সাইড নিতে হবে, তার মানে কি এটার সাথে একটা হাইড্রোক্সাইড যুক্ত থাকবে, রাইট? এখন দেখো এই সোডিয়াম হাইড্রোক্সাইড এর সাথে কিসে বিক্রিয়া হবে? অ্যাসিডের বিক্রিয়া হবে। কোন অ্যাসিড দেব? আমার পছন্দের অ্যাসিড, সেটা হচ্ছে এইচসিএল। দুইটাই কিন্তু আমার পছন্দের, সোডিয়াম হাইড্রোক্সাইড আর এখানে এইচসিএল। এখানে মনে হয় এটার খুবই ছোট হয়ে গেছে, থাক। আচ্ছা দেখো, এখন দেখো সোডিয়াম হাইড্রোক্সাইড এবং এইচসিএল এই দুইটার সাথে বিক্রিয়া করে কি কি হইতে পারে, কি কি হইতে পারে দেখো, এর একটা অংশ প্লাস, এর একটা অংশ মাইনাস, এর একটা অংশ প্লাস, এর একটা অংশ মাইনাস, রাইট? এখন প্লাস যাবে কোথায়? মাইনাসের কাছে, আর মাইনাস যাবে কোথায়? প্লাসের কাছে। তাই দেখো সোডিয়ামের সাথে ক্লোরিন যুক্ত হবে, এই যে N A C L, যেটা হচ্ছে আমাদের খাবার লবণ। চিনি এটাকে চিনতে পারি, হ্যাঁ, আমাদের খাবার লবণ হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। আর বাকি আছে কি, এই দেখো ওএস আর এইচ দুইটা মিলে কি তৈরি হয়? H two O. এই বিক্রিয়াটার একটা নাম আছে, কি তৈরি হলো? এটা পানি তৈরি হলো, তাই না? পানি। তাহলে দেখো এটা হচ্ছে একটা ক্ষার, এটা হচ্ছে কি একটা ক্ষার।
আর এটা হচ্ছে অ্যাসিড। যখন অ্যাসিড ক্ষার বিক্রিয়া করে লবণ এবং পানি উৎপন্ন করে, এই বিক্রিয়াটাকে আমরা বলি প্রশমন বিক্রিয়া। এই বিক্রিয়াটাকে বলি প্রশমন বিক্রিয়া। আর এটা যদি লঘু অ্যাসিড না হয়ে যদি তীব্র অ্যাসিডটা থাকে বা গাঢ় অ্যাসিডটা থাকে, তখন এই প্রশমন বিক্রিয়াটা আরো ভালোভাবে হবে। তখন কি হবে, এখানে সবগুলো হাইড্রোজেন বিয়োজিত হয়ে এটার সাথে বিক্রিয়া করবে। আর লঘুতে কি হয়, সবগুলো হাইড্রোজেন আসলে বিয়োজিত হয় না, কিছু থেকে যায় আর কি এলাকায়। তো এটার একটা বৈশিষ্ট্য রয়েছে এখানে আমাদের, যে এটা একটা তাপ উৎপাদী বিক্রিয়া হয়, ডেল এস এর মান এখানে কনস্ট্যান্ট থাকে, ছাপ্পান্ন পয়েন্ট কত সামথিং কিলোজুল থাকে আর কি। আচ্ছা, এখন দেখো ধাতুর হাইড্রোক্সাইডের সাথে আমরা বিক্রিয়া পাইলাম অ্যাসিডের। এখন ধাতুর অক্সাইডের সাথে অ্যাসিডের বিক্রিয়া কি করবে? তো ধাতুর হাইড্রোক্সাইড চিনলাম, এখন ধাতুর অক্সাইড কোনগুলো হতে পারে? আচ্ছা, এখন দেখো মনে করো একটা ধাতু নিলাম, সোডিয়াম ধাতু নিলাম, এখন ক্যালসিয়াম নেই, হ্যাঁ ক্যালসিয়াম নেই। এই ক্যালসিয়ামের সাথে অক্সাইড মানে কি থাকবে? অক্সিজেন। তাহলে হাইড্রোক্সাইড মানে কি ওএইচ, অক্সাইড মানে কি অক্সিজেন। তো এটার সাথে যখন আমাদের এই বিক্রিয়াগুলো করবে, ধাতুর অক্সাইডের সাথে যখন বিক্রিয়াগুলো করবে, তখন কি তৈরি হবে এখানে? ধরো আমরা কি তৈরি করতে চাচ্ছি, এখানে আমরা এইচসিএলটাই দিই আবার। এখন দেখো এই অক্সাইডের সাথে কি হবে, দেখো এটার সাথে কি যুক্ত হয়ে যাবে ক্যালসিয়াম ক্লোরাইড, ঠিক আছে। আর বাকি আছে কি, এরা মিলে দিলে পানি টানি তৈরি করবে। সবসময় এগুলি তৈরি হয়, হ্যাঁ লবণ এবং পানি এগুলি সবসময় তৈরি হবে, কারণ অ্যাসিড এবং ক্ষারের সাথে বিক্রিয়া করে প্লাস লবণ পানি উৎপন্ন করে। আচ্ছা, তো এগুলো ছিল লঘু অ্যাসিড ক্ষারের বিক্রিয়া টিক্রিয়া ছিল এগুলো। এখন আমরা একটু গাঢ় অ্যাসিড নিয়ে আলোচনা করি। গাঢ় অ্যাসিড কোনগুলো ছিল? এই যে আমরা এতক্ষণ যে লঘু অ্যাসিডগুলো নিয়ে আলোচনা করলাম, ওগুলো হচ্ছে পানি বেশি ছিল, মানে অ্যাসিডের ভিতর পানি বেশি ছিল। এখন যে অ্যাসিডগুলো থাকবে এখানে পানির পরিমাণ কম থাকবে। এখানে দেখো আমি একটা কথা আগে লিখি, পানির পরিমাণ কম, তা পানির পরিমাণ কম থাকবে, বুঝছো ব্যাপারটা? মানে এখানে যা আছে সবই এইচসিএল থাকবে, মানে এইচসিএল বা অন্যান্য অ্যাসিডগুলো থাকবে। এখন দেখো এই অ্যাসিডগুলো কিভাবে গঠন করবে। গাঢ় অ্যাসিড বলতে আমরা তিন প্রকার অ্যাসিড তোমাদের বইয়ে আলোচনা করা আছে, এগুলো নিয়ে আলোচনা করব। এটা মুছিয়ে দিই।
প্রথমে আমরা আলোচনা করতে পারি যে আমাদের যে এইচসিএল যে অ্যাসিডটা রয়েছে, এটা খুব মজার একটা অ্যাসিড এবং আমার প্রিয় অ্যাসিড। এই অ্যাসিডটা কোথায় থাকে? এই পাকস্থলীতে, এখানে কিন্তু থাকে এইচসিএলটা, এখানে না এই যে এগুলোর ভিতর দিই এই এইচসিএলটা এটার ভিতর থাকে। এটা খুবই তীব্র অ্যাসিড, বললাম যে হাতে পড়লে কিন্তু কিছু পুড়ে চলে যেতে পারে। এখন দেখো এই তীব্র অ্যাসিডগুলোর যে আরেকটা বৈশিষ্ট্য আছে, সে বৈশিষ্ট্য হচ্ছে এরা ক্ষয়কারক, এরা প্রচন্ড রকমের ক্ষয়কারক। অ্যাসিড এমনিও ক্ষয়কারক, তীব্র অ্যাসিড যেগুলো বা গাঢ় অ্যাসিড যেগুলো, এগুলো অতিমাত্রায় ক্ষয়কারক। যেটা বললাম যে এইচসিএল এটা হচ্ছে একটা একটা গাঢ় অ্যাসিড বা তীব্র অ্যাসিড, যেটা হাতে পড়লে ফুটো হয়ে চলে যেতে পারে। এখন দেখো আমরা এইচসিএল নিয়ে প্রথমে আলোচনা করি। এইচসিএল এই অ্যাসিডটা কিভাবে তৈরি হয়? প্রথমে এই অ্যাসিডটা দেখো, এইচসিএল এর একটা গ্যাস, এটা একটা কি হয়ে থাকে? গ্যাস। এইচসিএল হচ্ছে একটা গ্যাস। এই গ্যাসটাকে যখন আমরা পানির ভিতর ঢুকা দেব এইচ টু ও, তখন কি হবে? এটা অ্যাকুয়া ফর্মে চলে যাবে, এইচসিএল একুয়া। এই যে একুয়া ফর্মে চলে যাবে, এটাই হবে আমাদের অ্যাসিড। ওকে, এটা হবে আমাদের অ্যাসিড। তো আরেকটা গাঢ় অ্যাসিড নিয়ে আমরা আলোচনা করি, সেটা হচ্ছে ধরো সালফারিক অ্যাসিড বা নাইট্রিক অ্যাসিড নিয়ে আলোচনা করতে পারি। নাইট্রিক অ্যাসিডটা হচ্ছে নাইট্রোজেন ডাইঅক্সাইড। ধরো এই নাইট্রোজেন ডাইঅক্সাইড এটা হচ্ছে একটা গ্যাস। এই নাইট্রোজেন অক্সাইড এই গ্যাসটা, এই গ্যাসটার যখন আমরা একটু পানির ভিতর দিয়ে চালনা করে দেব, তখন কি হয়ে যাবে? ও এখান থেকে পানির হাইড্রোজেন নিয়ে টিয়ে ও এখানে নাইট্রিক অ্যাসিড তৈরি করবে, নাইট্রিক অ্যাসিড তৈরি করবে। তাহলে এগুলো কিন্তু সবই গাঢ়, গাঢ় মানে কনসেন্ট্রেটেড যেটাকে বলা হয়। ওকে, তাহলে এগুলো একুয়া ছিল কি এখানে গ্যাস, এখানে হচ্ছে একুয়া ফর্মে। তাহলে এটা একটা তীব্র অ্যাসিড বা গাঢ় অ্যাসিড। আচ্ছা, তো আরেকটা আমাদের সবচেয়ে ফেমিলার বা যেটা বলবো সবচেয়ে পরিচিত যে অ্যাসিডটা রয়েছে সেটা হচ্ছে সালফারিক অ্যাসিড। সালফারিক অ্যাসিড চেনে না এমন কেউ নেই।
H two S O four. এখন দেখি এই সালফারিক অ্যাসিড, এই সালফারিক অ্যাসিডটা আসলে কিভাবে এলো। আমরা বাতাস কি দেখি? সালফার ডাইঅক্সাইড, এ একটা গ্যাস, সালফার ডাইঅক্সাইড একটা গ্যাস। এই সালফার ডাইঅক্সাইড থেকে হয় সালফার ট্রাইঅক্সাইড, এটা একটা গ্যাস। এই সালফার ট্রাইঅক্সাইড আবার এখানে পানির সাথে বিক্রিয়া করে, এখানে দিই সালফার ট্রাইঅক্সাইড, এগুলো কিন্তু সবই গ্যাস, এটাও গ্যাস, এইচ টু পানির সাথে যখন চালনা করবে তখন এই সালফার ট্রাইঅক্সাইড হয়ে যাবে sulphuric acid, H two S O four. এই সালফারিক অ্যাসিড এটা হচ্ছে অ্যাকোয়া ফর্মে, এটা হচ্ছে সেই মারাত্মক ভয়ানক সালফারিক অ্যাসিড, বুঝতে পারছো? আচ্ছা, এই সালফারিক অ্যাসিড এটার ভিতরে যদি আমি আরও কিছু এই সালফার ট্রাইঅক্সাইড দিয়ে দিই তখন কি হবে? এ পর্যন্ত কিন্তু আমাদের গাঢ় সালফারিক অ্যাসিড তৈরি হয়ে গেল। এখন এটার ভিতরে যদি আমি আর একটু সালফার ট্রাইঅক্সাইড ঢুকে দিই, H two S O four, এখানে আমি আরেকটু সালফার ট্রাইঅক্সাইড দিলাম, তখন কি তৈরি হয়ে যাচ্ছে? তখন তৈরি হয়ে যাবে H two S two O seven. এই যে জিনিসটা তৈরি হবে এটার নাম কি জানো? এটার নাম হবে ধূমায়মান ধূমায়মান সালফিউরিক অ্যাসিড। এটা নাম হয়ে যাবে ধূমায়মান সালফিউরিক অ্যাসিড। ওকে, তো এটা একটু এক্সট্রা ছিল, তোমাদের বইতে এগুলো ছিল না, তোমাদের বইতে এই পর্যন্ত। তো এই পর্যন্ত ছিল আমাদের যে অ্যাসিডগুলো ছিল, যে অ্যাসিডের কি জিনিস, অ্যাসিডের ধর্ম এবং অ্যাসিডের বিক্রিয়াগুলো আমরা দেখলাম এবং গাঢ় অ্যাসিড নিয়ে আলোচনা করলাম। তো পার্ট ওয়ানে আমরা এই পর্যন্ত আলোচনা করলাম। পার্ট টুতে আমরা যে বেসগুলো রয়েছে বা অ্যালকাইল অ্যালকাইলগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করবো, মানে ক্ষারগুলো বা ক্ষারকগুলো নিয়ে আলোচনা করব। তো পার্ট টুতে দেখা হচ্ছে আবারও।